Hey guys, good morning, welcome back to my channel. তো একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে সাতাশ তারিখ, মানে সোমবার। তো এখন বাজলো সাড়ে নটা। ঘুম থেকে উঠেছি অনেক তাড়াতাড়ি, যেহেতু মানে কালকে অনেক মাথা যন্ত্রণা করছিলো বলে ঘুমিয়ে পড়েছিলাম। সারাদিন রোদের মধ্যে বসাছিলাম রেড রোডে ওখানে, তো সেই জন্য রাত্রেবেলা এত ঘুম পাচ্ছিলো ঘুমিয়ে পড়েছি, কালকে ফোনও ঘাটেনি। তো সকাল সকাল ঘুম ভেঙে গেছিলো। ঘুম থেকে উঠে একটুখানি উঠে মানে উঠেছিলাম অনেকক্ষণ, উঠেই কানে হেডফোন দিয়ে গান শুনছিলাম। তো আর এখন উঠলাম, ও উঠে এখন যাবো হচ্ছে ফ্রেশ হতে, আর ও গেছে হচ্ছে এখন ফ্রেশ হতে, ও ফ্রেশ হয়ে বেরোয়, তারপর আমি যাবো ফ্রেশ হতে। তো চলো এখন নামি বিছনা গোছাই। বিছনা এখন গোছানো হয়নি, বিছনা মধ্যে বসে বসে ব্লগটা শুরু করে দিয়েছি। বিছনা গুছিয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার। আমার বিছনা গোছানো কমপ্লিট। কালকে চাদরটাকে চেঞ্জ করা হয়েছে, তো অনেকদিন ধরে একটা চাদর পাতা ছিল, ভাবলাম চাদরটাকে চেঞ্জ করে চাদরটাকে পেতে দিই। তো আমার মোটামুটি বিছনা গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চলো যাই ফ্রেশ হতে। ট্যাংরা মাছটা আনা হয়েছিল আগের দিন, তোমাদেরকে ব্লগে বলেছিলাম, ট্যাংরা মাছটা করা হয়নি, এটা রেখে দেওয়া হয়েছিল। আজকে ট্যাংরা মাছটা মা রান্না করবো। ট্যাংরা মাছ খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, ও ট্যাংরা মাছ একটুও খায় না, এগুলো আমার জন্যই। তো এখানে মা ট্যাংরা মাছ নর্মালি ঝোল করছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে তারপর রেডি হয়ে নেবো, খাওয়া দাওয়া গুছিয়ে নিয়ে। তো এদিকে রেডি হয়ে যাচ্ছে আজকে একটু ওই বাড়িতে। আজকে দিদিদের অ্যানিভার্সারি, দিদি আর টিটিদার, তো সেই জন্য বিকালবেলা দিদি বাড়িতে যাবো। তো তাড়াতাড়ি বেরাচ্ছি, এর ওর অফিসও আছে, বেরিয়ে আগে আমাকে গিফট কিনতে হবে। তো দেখা যাক বেরাই কী গিফট নিয়ে, এখন ভেবে পাচ্ছি না, তোমাদেরকে তারপর দেখাবো কী কিনলাম। বারোটা পনেরো বাজে, এ বাড়িতে আসলাম, অফিস চলে গেল। আর দিদির জন্য একটা গিফট কিনেছি, অনেক ভাবছিলাম কী কিনবো কী কিনবো, তারপরে একটা মাথায় আইডিয়া আসলো, তাহলে না দিদির জন্য এটাই কিনি, তো এটা হয়তো দিদি ভালো লাগবে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি দিদির জন্য কী কিনেছি। এই যে এই হাট এই হারটা কিনেছি দিদির জন্য, কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো বেশ পছন্দ হয়েছে, ভাবলাম নিজের জন্য একটা কিনবো, বাট একটাই ছিল, তাই জন্য দিদির জন্য কিনে নিয়েছি। আর সামনে দোলও আছে, দিদি নাচের প্রোগ্রাম থাকে, দিদি এগুলো পরতে পারবে শাড়ির সাথে, বেশ সুন্দর লাগছে কিন্তু হারটা। একটা ছিল এখানে গাছ কোটোটা দেখতে একটু অকওয়ার্ড লাগছিলো বলে তো এটাই নিলাম। তোমরা কমেন্টে জানিও কীরকম হয়েছে গিফটটা, আমার বেশ ভালো লেগেছে কিন্তু। আর এরকম হার দিদি খুব পরতে পছন্দও করে, তাই জন্য আমি এটাই নিয়ে নিই, ভালো লাগবে। সাতটা মতো বাজে ঘড়িতে, আমি ওয়েট করছিলাম রেডি হয়ে কখন অফিস থেকে আসবে। তো ফাইনালি অফিস থেকে ফিরেছে, তো দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন দিদি বাড়ির দিকে যাচ্ছি। হ্যাপি অ্যানিভার্সারি।
আগে ঠাকুমার কাছে যাই। Thank you.
দেখো একবার খুলে পছন্দ হয়েছে কিনা।
ও মা, দারুণ হয়েছে,
সামনে দোল যেহেতু এর জন্যই নিলাম।
দারুণ হয়েছে।
আর একটা ছিল না সামনে গাছ কোটা কেমন অড লাগছে, ও বললো না এটা ভালো লাগছে।
না রে, ওটা বিয়ে বিয়ের জন্য ভালো লাগে। খুব সুন্দর হয়েছে এটা, দারুণ হয়েছে।
হ্যাঁ
Thank you, thank you. আমি তো সরস্বতী পূজাই পরে নেবো।
হ্যাঁ।
তার আগে ফু দিতে হবে, ফু দাও। Happy anniversary.
Happy anniversary
Happy anniversary, happy anniversary.
আমি তো ব্লগে গান দিয়ে দেবো।
এইটা আমরা দুজনে খেয়ে নিচ্ছি, বাকি তুমি না না, মুখেরটা দিও না এখন।
না, আগে সোনামা আর গুনগুনকে একটু দিই। আমি ওদের আগে দিচ্ছি।
হ্যাঁ, ওদের দিয়ে দাও। ও বন্ধু তুমি শুনতে
সবাইকে
এই গান আমার।
ও কিন্তু ব্লগ ছাড় দিচ্ছে।
না, ও তো এ করে ব্লগ চালায়।
কি হয়েছে গানটা
আর বই এইটা, এই গানটাই তো ফেমাস হবে ওখানে, এই একটা লাইনে।
হুম, চকলেট সবসময় ভালো লাগে।
চেয়ারে চেয়ারে কাটিংটা দিয়ে এখানটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যাই হোক,
এখানটা খোলা না কেন?
আরে ইয়েতে লেগে গেছে, পাতা নিয়ে নে, এটা পাতা।
ওই প্যাকেটে প্যাকেটে লেগে গেছে। খারাপ ছোড় দো,
এই প্লেট পড়ে যাবে।
নেই পড়েগা, মানে ঘর ছোড় দো।
তুমি এমনই করছো ফোকাস নিচ্ছিল না এক্ষুনি।
নিচ্ছিল না। এই বল ডায়লগটা কোন বই বল, এবার দেখি, এবার বল। না তুই বলবি না।
দুজনে এক জায়গায় থাকলেই ঝগড়া শুরু হয়ে যায়। এই শাহরুখ খান, সালমান খান।
আচ্ছা এখন বল গান।
হ্যাঁ, এখনকার শাহরুখ খানের বইয়ের গান বলো, এখনকার বলো।
দুনিয়া মে লোগো নে।
তোমার এই মুখটা তো আমি ছাড়বো তাহলে।
তখন আগে জন্মেছে।
হ্যাঁ, ও কি করে ইয়ে করবে?
আমি জন্মাইনি বোধহয় তখন।
না,
আমার আমি দেখিনি জীবনে সিনেমাটা।
জন্ম কা সঙ্গম হ্যায়।
তুই তো একটা গান শুনিয়ে দে এবারে।
জন্ম আগেকার গান।
ওই এই শোনা মা, তুই গান শুনিয়ে দে একটা।
আমি মুগলাই খাবো না।
বলবে না।
ভুলে গেছে।
বাট কি গান?
না না, আমি ওই যে মানে এমন করে মুখে দিয়ে তাকালে হলো গানটা করবে করবি গানটা?
ও তো ভাই
কিচ্ছু বলবে না এখন।
ও আর বলবে না।
খেতে দাও, খেতে দাও, খেতে দাও, খেতে দাও, চুপ।
জুমে জো পাঠান মেরে গানটা জানিস কি?
আমার মাথাটা আমাকে খেতে দিচ্ছে না কিছু।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, দেখা হলেই খালি শাহরুখ সালমান নিয়ে বসে পড়লো।
হ্যাঁ, দেখা হলে হুম।
ঠিক তো। ফ্যানেরা না
এই আর কথা বলবি না। না রে, খেতে দাও, গলা আটকে যাবে।
ফ্যানের মন সবসময় উত্তেজিত হওয়া উচিত।
এই খেতে দাও, গলা আটকে যাবে।
এত রাতে বিয়ে বাড়ি, আনপ্ল্যান বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি ভালোই হয়েছে।
পাগল পাগল হলে
এ ঢুকবে না এখান থেকে? Tata tata. দিদিদের আজকে বিয়ে বাড়ি নেমন্তন্ন ছিল, তো দিদিরা অনেক ভাবনা চিন্তা করার পর বিয়ে বাড়িতে গেল, আর আমরা কিন্তু বাইরের দিকে রওনা দিলাম। তো বাড়ি যাওয়ার পথে আমরা এখানে একটু বাজার করবো, কারণ বাজার কম আছে। শিম নিলাম অল্প করে, আর বিট নিয়েছিলাম, আর গাজর ক্যাপসিকাম এইসব নিয়েছিলাম, আর টুকটাক বাজার তো ঘরে রয়েছে, আর লঙ্কা নিয়ে নিয়েছিলাম। তো চলো বাজারগুলো করে নিই, বাজার টাজার করে তারপর বাড়িতে যাবো। বাড়িতে গিয়ে কিন্তু আমার গপুকে খেতে দিতে হবে, কারণ সেও কিন্তু ওখানে ওয়েট করছে। বাড়িতে এসে কিন্তু আমি গপুকে এখানে খেতে দিয়ে দিয়েছি, আর ওদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি রান্নার জন্য। তখন যাচ্ছি একটু ছাদে, ছাদে গিয়ে বসি, তারপরে এসে গপুকে শোয়াবো, ততক্ষণে ওর খাওয়াটা হয়ে যাবে। আজকে আমার ডিনারে রয়েছে গরম গরম আলু ভাতে, তার সাথে হচ্ছে ডাল আর রুটি। আর দেবো?
তেল দাও, তেল দেবো।
কত তেল খাই ভাই,
তেল না হলে আলু মাখা টেস্ট লাগে না।
আরও দেবো। এই আলু মাখছে, আলু মাখা স্পেশালিস্ট। এখানে গরম গরম ডাল, বাবা কত মোটা মোটা লঙ্কা, গরম গরম ডাল আর রুটি। শীতের রাতে এরকম গরম গরম আলু ভাতে ডাল তো খুবই ভালো লাগে, তার সাথে পাঁপড় ভেজে নিলাম। এটা যদি ভাত হতো বেশি ভালো লাগতো, কিন্তু কিছু করার রুটি খেতে হবে, সবই শরীরের জন্য বুঝতেই পারো। তো যাই হোক, ডিনার করবো এখন। আর এখন বাজে হলো সাড়ে এগারোটার মতো। ব্লগটা এইটুকুনি রাখছি, যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা জানো কী করতে হবে, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Tata, good night.